একজন কন্যা সন্তান রেখে বাবা চলে যায় পৃথিবীর মায়া ছেড়ে। যখন সেই কন্যা সন্তান রেখে আবার মা সে অন্যের ঘরে চলে যায় বধূ সেজে, ৭ বছর বয়সী বাচ্চাকে রেখে যখন চলে যায়, নীরব ভঙ্গিতে তাকিয়ে থাকে করে মা চলে যাচ্ছে তো যাচ্ছে, মা কান্না করতেছে, সন্তান কান্না করতেছে। আমরা বড় হয়ে বা ছোটতে অনেক গল্প শুনেছি, আমার দাদা কাকা বা অনেক বয়োজ্যেষ্ঠ লোক, তাদের মুখে গল্প শুনেছি বা দেখেছি, দু একটি গল্প শুনেছি, দেখেছি যে অনেক সময় কোনো লোক যদি বয়সকালে বিয়ে শাদী করে বা বউ মারা গেছে আবারও বিয়ে করে, তখন সেই কোলের সন্তানকে নিয়ে অনেক মা বিয়ে বসে, আর সেই সন্তানকেও সমান চোখেই দেখে, সম্পত্তির ভাগ বাটোয়ারা সব কিছু দিয়ে দেয়। বা দেখেছি অনেকে আমার বয়োজ্যেষ্ঠ পরিচিত লোক বিয়ে শাদী করেছে, বা আমাদের দাদা কাকার মুখেও শুনেছি, তারা সেই সন্তানের দায়িত্ব এবং ভরণ পোষণ সব কিছু নিয়েই তারা বিয়ে শাদী একবার করতো। আবার সম্পদ যদি কোনো বিত্তশালী বা সম্পদালী লোক হতো, অনেকে উদার মনের মানুষ, তারা সম্পদের সমান অংশে ভাগ বাটোয়ারা করে দিত, বা দত্তক নেওয়া সন্তানকেও সমান ভাগে ভাগ দিত। এখন বর্তমান সময়ে যদি কেউ একটা সন্তান নিয়ে বিয়ে শাদী বসতে চায়, অনেকে করতে চায় না, এমন হিসেব করে না তার সম্পদের অর্ধেক অংশই চলে যাবে বা তাকে দিয়ে দিতে হবে তাদের পড়াশোনা, বিয়ে শাদীর খরচ, এই হিসাব করে অনেকে দায়িত্ব নিতে চায় না। তো বর্তমান অতীতকে দেখেন আপনারা মনে করে যে সন্তান, অনেক মা তার সন্তানকে নিয়ে সে নিকাশ শাদী করত, আর সেই যারা দায়িত্ববান আর যারা দায়িত্ব নিত বা বিয়ে শাদী সন্তান সহ কোনো নারীকে বিয়ে করত, অবশ্যই তার দায়িত্ব সঠিকভাবে পালন করত এবং সম্পদের কোনো অংশে যদি সমানভাবে ভাগ নাও দিত, তাও তাকে একটা পুনর্বাসন, অর্থাৎ ২-১ বিঘা জমি বা একটা বাড়ি, বিয়ে শাদী এভাবে করে দিত যদি পুত্র সন্তান হতো। কন্যা সন্তান যদি হতো, তাকে বিয়ে শাদী দিয়ে নায়র শিওর, আমরা গ্রাম অঞ্চলে গ্রাম্য ভাষায় বলি নায়র, সেমন নায়র, ঈদে চাঁদে দাওয়াত, শাড়ি কাপড়, মার্কেট সব কিছু করে দিত। আসলে সময় পরিবর্তন, এই পরিবর্তনশীল মানুষের বিবেক।